আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব বিখ্যাত সাধক রামপ্রসাদ সেনের একটি বিখ্যাত গান নিয়ে। গানটির নাম চাই না মাগো রাজা হতে। এই গানটির আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। রামপ্রসাদ সেনের এই গানটি এক গভীর আধ্যাত্মিক আকুলতা ও বৈরাগ্যের প্রতিচ্ছবি। এখানে তিনি ঈশ্বরীয় মা কালীর কাছে রাজত্ব, প্রতিপত্তি বা পার্থিব ধনসম্পদের আকাঙ্ক্ষা না করে শুধুমাত্র দৈনন্দিন প্রয়োজন পূরণের জন্য প্রার্থনা করেন। তার ভক্তি, নির্লোভ মনোভাব এবং ঈশ্বরের সান্নিধ্য থেকে সাধারণ জীবন সাধারণ জীবনযাপনের আকাঙ্ক্ষা আমাদের আত্মিক ও নৈতিক বোধকে স্পর্শ করে। গান ও বিশ্লেষণ। চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো। আধ্যাত্মিক ব্যাখ্যা। এই পংক্তিতে রামপ্রসাদ পার্থিব ঐশ্বর্যকে প্রত্যাখ্যান করেছেন। ঈশ্বরের সন্তানেরা দাস্যভাব নিয়ে মা কালীর পদে নিবেদিত থাকেন। রাজা হওয়ার মতো অহংকারপূর্ণ ইচ্ছা তাদের থাকে না। দার্শনিক ব্যাখ্যা। জীবনের প্রকৃত উদ্দেশ্য হল আত্ম উপলব্ধি, ক্ষমতা বা পদ নয়। এক জ্ঞানী আত্মা জানে বাহ্যিক রাজস্ব ক্ষণিক, চিরস্থায়ী হল আত্মার শান্তি। বর্তমান উদাহরণ। আজকের কর্পোরেট দুনিয়ায় সবাই বড় পদ, বড় গাড়ি চায়, কিন্তু কেউ কেউ এমন আছেন যারা শান্তিপূর্ণ সহজ জীবন বেছে নেন, যেখানে অন্তরে আনন্দই আসল রাজত্ব। দুবেলা যেন পাইমা খেতে। আধ্যাত্মিক ব্যাখ্যা। ঈশ্বরের প্রতি ভরসা করে জীবনের মৌলিক চাহিদা পূরণের প্রার্থনা। তার ভক্ত চায় না বিলাসিতা, চায় শুধু প্রয়োজন মতো জীবন ধারণ। দার্শনিক ব্যাখ্যা। জীবন ও আত্মার মাঝে ভারসাম্য রক্ষা করাই হলো মানব ধর্ম। অতিরিক্ত চাওয়া থেকে আসে দুঃখ। বর্তমান উদাহরণ। অনেকে শহরে বড় চাকরি ছেড়ে গ্রামে ফিরে যান, যাতে তারা অন্তঃসার শূন্য বিলাস নয়, প্রকৃত শান্তি পেতে পারেন।
আমার মাটির ঘরে বাঁশের খুঁটি মা। আধ্যাত্মিক ব্যাখ্যা, সাদামাটা জীবনের প্রতি গভীর ভালোবাসার প্রকাশ। এখানেও মা কালীর উপস্থিতি স্বর্ণময় করে তোলে সেই ঘরকে। দার্শনিক ব্যাখ্যা, সুখ বাহ্যিক নয়, মানসিক। এক মাটির ঘরও আনন্দময় যদি চেতনায় ঈশ্বর বাস করেন। বর্তমান উদাহরণ, আধুনিক মিনিমাল লাইফস্টাইল ধারণাটি এই ভাবনাটির রূপ। কম জিনিসে বেশি শান্তি। ও মা কি হবে দালানেতে। আধ্যাত্মিক ব্যাখ্যা, রামপ্রসাদ দেখাতে চান যে ঈশ্বর না থাকলে প্রাসাদও শূন্য, মায়ের আশীর্বাদই একমাত্র প্রয়োজন। দার্শনিক ব্যাখ্যা, বাহ্যিক আভিজাত্য মানুষকে মোহগ্রস্ত করে, অন্তরের শুদ্ধতা হারিয়ে যায়। বর্তমান উদাহরণ, অনেক ধনী পরিবারে মানসিক অশান্তি থাকে, অথচ একটি গরিব পরিবারে দেখা যায় সত্যিকারের ভালোবাসা ও শান্তি। যদি দালান কোঠায় আসো মাগো, পারবো না আর মা বলিতে। আধ্যাত্মিক ব্যাখ্যা, ঈশ্বর থাকলে সাদামাটা ঘরই স্বর্গ। প্রাসাদে এসে মা যদি দূরে সরে যান তবে তাতে কোনো লাভ নেই। দার্শনিক ব্যাখ্যা, আধুনিকতা ও ভোগবাদ যতই বাড়ুক, যদি তা আত্মিক সম্পর্ক ছিন্ন করে তবে তা অর্থহীন। বর্তমান উদাহরণ, সন্তানরা অনেক সময় বিদেশে প্রতিষ্ঠিত হয়, কিন্তু মায়ের সান্নিধ্য হারিয়ে ফেলে, সম্পর্কে হারায় উষ্ণতা। যদি দ্বারেতে অতিথি আসে মা, না হয় যেন মুখ লুকাতে। আধ্যাত্মিক ব্যাখ্যা, ভক্ত চায় অতিথিকে অভাব দেখাতে না হয়। ঈশ্বরের গৃহে অভাব নেই, আছে অন্তর সমৃদ্ধি। দার্শনিক ব্যাখ্যা, দাতা মনোভাবই সভ্যতার সূচক। আত্মসম্মান বজায় রেখে সাহায্য করার মতো জীবনই পূর্ণ জীবন। বর্তমান উদাহরণ, অনেকেই সীমিত রোজগারেও অতিথিদের আন্তরিকভাবে আপ্যায়ন করেন, আর ধনীদের বাড়িতে আত্মকেন্দ্রিকতা থাকে। ঘরে কাঁসার থালা পাই যেন তাই দুটো খেতে। আধ্যাত্মিক ব্যাখ্যা, দৈনন্দিন জীবনে যতটুকু প্রয়োজন ততটুকুই প্রার্থনা। মা যেন রক্ষা করেন মান ও ভক্তিতে। দার্শনিক ব্যাখ্যা, স্বনির্ভর ও মর্যাদাপূর্ণ জীবনই হল পূর্ণতা। বিলাস নয়, সম্মান গুরুত্বপূর্ণ।
বর্তমান উদাহরণ, অনেক ছোট ব্যবসায়ী সামান্য আয়েও সন্তুষ্ট, কারণ তারা কারো কাছে হাত পাতেন না। তোর সংসার ধর্ম বড় ধর্ম মা, তাই পারি না ছেড়ে যেতে। আধ্যাত্মিক ব্যাখ্যা, ঈশ্বরী সংসার পরিত্যাগযোগ্য নয়, বরং সেবার ক্ষেত্রে। মায়ের সংসারেই আত্ম উপলব্ধি সম্ভব। দার্শনিক ব্যাখ্যা, সংসারও এক ধ্যান ক্ষেত্র, সেখানেই ত্যাগ, সহনশীলতা, প্রেমের চর্চা হয়। বর্তমান উদাহরণ, কর্মজীবনে থেকেও যারা পরিবারের প্রতি দায়িত্বে অবিচল থাকেন তারাই প্রকৃত যোগী। রামপ্রসাদের ওই বাসনা পাই যেন স্থান ওই পদেতে। আধ্যাত্মিক ব্যাখ্যা, পরম লক্ষ্য ঈশ্বরের পদপ্রাপ্তি, মুক্তি নয়। সেবার সুযোগ চাওয়া, সেখানে রামপ্রসাদের পরম আনন্দ। দার্শনিক ব্যাখ্যা, মোক্ষ বা মুক্তি মানে পালানো নয়, বরং ঈশ্বরের চরণে প্রেমের বন্ধনে আবদ্ধ হওয়া। বর্তমান উদাহরণ, কেউ কেউ মৃত্যুর আগেও বলেন, আমি কিছু চাই না, শুধু যেন ঈশ্বরের কৃপাদৃষ্টি পাই। রামপ্রসাদ সেনের এই গানটি আধুনিক ভোগবাদী সমাজের জন্য এক আত্মদর্শনের আয়না, যেখানে রাজস্ব বিলাসিতা উচ্চাকাঙ্ক্ষা নয়, একজন সাচ্চা ভক্তের প্রার্থনা থাকে কেবল প্রয়োজন মাফিক জীবন, ঈশ্বরের সান্নিধ্য ও মানবিক মর্যাদার জন্য। তাই এই গান আমাদের শেখায় জীবনের আসল সম্পদ ঈশ্বর বিশ্বাস, নম্রতা ও দায়বদ্ধতাময় সংসার জীবন। আজকের আলোচনা এখানেই শেষ হলো।